ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখ বড় রাখা, নখে নেইল পালিশ দেওয়া। এখন যত মহিলা এখানে বসে আছে দিন ধর্ম শিখতে, তারা সব মুসলমানের মেয়ে, দিন ধর্ম শিখতে এসেছে। শত হাজারো মেয়ের নখ বড় আছে, নেইল পালিশ দেওয়া আছে। অথচ আল্লাহর নবী বলছেন ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখ বড় রাখা, নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখ বড় রাখা, নখে নেইল পালিশ দেওয়া। এটা কি? একবারে নগদ বাপ হাজি মানুষ, প্রত্যেক রামাজানে উমরা করে, ওর মাথায় টুপি আছে ওর বাপের, আর মেয়ে মাস্টার ডিগ্রি পাস করেছে, একবারে ইয়ে স্কিন পায়জামা পরে আছে, সুন্দর করে অঙ্গ প্রত্যঙ্গ সব দেখা যাচ্ছে, টাকা লাগবে না, মোহর লাগবে না, সব। ওর বাপের মাথায় টুপি আছে, ধনী মানুষ, প্রতি বছর উমরাতে যায়, হজও যায়, মেয়ে এভাবে সাথে আছে।